প্রতি বছরের মতো এবছরেও দুর্গাপুর তিন নম্বর পল্লী ক্লাব মেতে উঠেছে মাতৃ আরাধনায়। পঞ্চাশ বছরেও বেশি ঐতিহ্য বহন করে আসা এবারে চুয়ান্নতম বর্ষে পা দিল পুজোটি। শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, সারা বছর জুড়েই সমাজসেবামূলক নানা কাজে সক্রিয় এই ক্লাব। এলাকার ছোট থেকে বড়দের জন্য নাচ শেখানোর উদ্যোগ থেকে শুরু করে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, এই ধরনের মানবিকতার বার্তা নিয়েই সারা বছর এগিয়ে চলে ক্লাবের সদস্যরা। এই বছর পুজোয় মা কালীর এক অনন্য রূপ দেখিয়েছে ভক্তরা। শিল্পসম্মত মণ্ডপ ও মনোমুগ্ধকর প্রতিমা যেন চোখ জুড়িয়ে দেয় দর্শকদের। পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বরা। পুজোর কদিন এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে উৎসবের আমেজ। কচিকাঁচা থেকে প্রবীণ সকলেই মেতে উঠেছেন আনন্দে।
আমাদের দুর্গাপুর দুস্থ মানুষ যারা ওষুধ কিনতে পারে না, সদস্য।
আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকি যে এই কালী পুজো আবার কবে আসবে। এক সময় এই পুজো আমরা খেলার ছলেই শুরু করেছিলাম, কিন্তু দেখতে দেখতে দেখা গেল যে আমরা এখনও আছি, সঙ্গে থাকব। এই বছরে চুয়ান্নতম বৎসরের পুজো হচ্ছে। আশা করি আগামী বছরও এরকম ধুমধাম সহকারে এই পুজোটা হবে। আমাদের এই পুজো ছাড়াও কিছু সামাজিক কাজকর্ম হয়। আমাদের এই ক্লাব হাউসও বিভিন্ন অনুষ্ঠানে বা দুস্থদের প্রয়োজনে আমরা দিয়ে থাকি। এখানে একটা নাচের সুন্দর ক্লাব ক্লাস হয়, যেখানে ছোটো ছোটো বাচ্চারা নাচ শিখতে পারে এবং তার জন্য ভালো গাইডেন্স আছে, ভালো টিচার্স আছে। আশা করি আগামী দিনে এটা আরও ডেভেলপড হবে বা উন্নতি হবে।
প্রত্যেকে যেভাবে আন্তরিকতার সাথে এই পুজো করছে, এই অঞ্চলের মানুষ এই পুজোয় সকলে ইনভলভ হবেন এবং মা সকলকে আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে এই অঞ্চলের মানুষ মানে খুব ভালোভাবে থাকতে পারে।
ছাড়া আমি যে ক্লাস করাই এখানে, মানে আমার একদম চার বছরের বাচ্চা থেকে শুরু করে বড় মেয়েরা অবধি ক্লাস করে, আজ অবধি আমি কোনো রকম সমস্যার সম্মুখীন হইনি। এবং উপরন্তু আমি যখন যেরকম ভাবে হেল্প চেয়েছি ওনাদের থেকে, ওনারা সব সময় আমাকে হেল্প।